প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো, তার নাম হচ্ছে সাথী। সাথীর মা আছে, ভাই বোন দুইজন। তো এক ভাই এক বোন। তো সাথী বড়। তো সাথীর পরিবারে বাবা নেই, বাবা মারা গিয়েছে। তো এখন সাথী ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় সাথী তাকে বিয়ে শাদী করবে, কারণ সাথী বিয়ে হচ্ছে না। সাথী সবসময় বাইরে গেলে এবং সবসময় যেখানে যায় হিজাব পরে, সবসময় পর্দায় রাখে। তো সাথী চাচ্ছে একজন ভালো একজন মানুষ পেতে, যাকে নিয়ে জীবনটাকে সুন্দর করে সাজানো যায়। কারণ সাথীর এখন এলোমেলো জীবন। সাথীর মা পরের বাসায় কাজ করে, আর সাথী সেলাইয়ের কাজ করে, যা ইনকাম হয় তা দিয়ে তার মার হাতে তুলে দেয়। তো তার মা সাথীকে অনেক পড়াশোনা করার চেষ্টা করেছিল, কিন্তু করতে পারেনি, কারণ ovaber songsare। মার একার ইনকামের হাতে পুরো পরিবারটা সংসার চালানো সম্ভব না। এদিকে সাথীর ভাই মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসা ঠিকমতো বেতন দিতে পারছে না। তো এখন সাথী ইউটিউবে এসেছেন, যদি তার বিয়েটা অন্তত হয়ে যায় তাহলে হয়তো তার মার মাথার একটা বোঝাটা কমবে। তো সে চিন্তা করেই ইউটিউবে এসেছেন। তো সাথী চাচ্ছে যদি কোনো ভাই তাকে বিয়ে করে, সে বিবাহিত হোক, সমস্যা নেই। যদি ঘরে এরকমও তো পুরুষ থাকে যে নাকি প্রবাসে থাকে, এখনও বিয়ে হচ্ছে না বা বিয়ে করবে, তেমনও যদি কোনো পুরুষ তার জীবন আসতে চায় বা কোনো বয়স্ক তাকে দেখার কেউ নাই, এমনও পুরুষ যদি তার জীবন এখন আসে, তো সাথী তাকেই গ্রহণ করে নেবে। তো দর্শক, এই ছিল সাথীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।